অনেক বিদ্যুৎ বিল আসে, দিনের বেলায় যতক্ষণ রোদ থাকবে, যদি পর্যাপ্ত সোলার লাগানো থাকে 1 লক্ষ ওয়াট 2 লক্ষ ওয়াট পর্যন্ত কিন্তু আমরা কাজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সারা দিন সোলারের মাধ্যমে চলবে, রাতে যখন বিদ্যুৎ থাকবে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ যখন চলে যাবে এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ দেবে। মানে আপনি নির্বিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পেতে হলে অবশ্যই আপনাকে হাইব্রিড একটা সেটআপ আপনার বাসা বাড়িতে সেট করতে হবে,
অর্থাৎ যাদের বাসা বাড়িতে মানে দুইতলা বিল্ডিং রয়েছে, মনে করেন আপনার প্রতিদিন মনে করেন 500 বা 1000 টাকা কারেন্ট বিল আসে, এটা লাগালে দিনের বেলা 1 টাকাও কারেন্ট বিল লাগবে না।
কোনোভাবেই লাগবে না। নেয়ার কিন্তু এখন উপযুক্ত সময়।
এখন কি দাম খুবই কম নাকি ভাই?
দাম মোটামুটি ডিসেম্বর থেকে এখন কিন্তু মোটামুটি ডিসেম্বরের মতোই আছে।
আচ্ছা,
ফেব্রুয়ারিতে একটা ইনভার্টারে আমার মনে হয় আনুমানিক 30 থেকে 40 হাজার টাকা পার পিসে বাড়ার সম্ভাবনা আছে।
আর এখন কিনলে তারা জিতবেন কিনা?
এখন কিনলে অবশ্যই জিতবেন। যারা করতে চাচ্ছেন বছরে, এই বছরে 25 সালে, তাদের এখনই করা উচিত।
হুম, আচ্ছা
পরে উনি করতে চাইলেও অনেক বেশি খরচ করতে হবে।
আচ্ছা, আমাদের কিছু একটা আইডিয়া দেন, মানে 1 কিলো 1 কিলো একটা আইডিয়া দেন ভাই।
হ্যাঁ, যেমন আপনার এই যে সাকো যেটা 1.2, এটা কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি 21,500 টাকা 1.2টা।
যেমন আচ্ছা, 1.2 কিলো,
আর 2 কিলো যেটা 1600 ওয়াট লোড দেওয়া যায়, এটা কিন্তু বিক্রি করে থাকি 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা,
3.5 যেটা বিক্রি, 3.5 যেটা সাকো 3500 ওয়াট, এটা বিক্রি করে থাকে 39,000 টাকা।
আচ্ছা,
এবং 5500 ওয়াট যেটা, এটা বিক্রি করে থাকে শুধুমাত্র আপনার 48,000 টাকা।
39,000 টাকা। আবার বলে রাখি, আসলে ভাই কিন্তু রেট বলবেন, আমি আসলে রিকোয়েস্টের মাধ্যমে রেট বলাচ্ছি। এই রেটটা ফেব্রুয়ারি মাসে চেঞ্জ হতে পারে, আপনারা জাস্ট মার্কেটে যখন যে দাম থাকবে সেই দাম ইনশাল্লাহ পাবেন।
যে কোনো সময় চেঞ্জ হইতে পারে। জি অবশ্যই।
তারপরে ভাই, হুম হুম হুম,
এটা গ্রো আর্টের যেটা, গ্রো আর্টের 3, এটা গ্রো আর্টের ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, গ্রোথ,
এই গ্রো আর্টের ইনভার্টার কিন্তু 3.5 নিতে পারবেন 51,000 টাকা, 2 বছর ওয়ারেন্টি সহ।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, 58,000 টাকা, আচ্ছা,
5000 ওয়াট যেটা, ওইটা নিতে পারবেন 58,000 টাকা। এবং 6000 ওয়াট যেটা, 6 ওয়াট নিতে পারবেন 63,000 টাকা।
63,000 টাকা। সব বন্ধু
এটা কিন্তু সাকো এবং গ্রোয়াট দুইটাই কিন্তু 2 বছর ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে সম্পূর্ণ বিনা খরচে আমাদের টেকনিশিয়ান দ্বারা ঠিক করে দিব।
2 বছর ওয়ারেন্টি থাকবে। ওকে, তারপরে ভাই এই ইনভার্টার,
এর এই ইনভার্টারে যেটা 1.5 24,500 টাকা, যেটা মানে 1500 ওয়াট, যেটা 2500 ওয়াট, 2500 ওয়াট এই ইনভার্টার হচ্ছে 28,000 টাকা।
হুম হুম হুম, এই ইনভার্টার 1.5 মানে কিলো আর কি, তাই না ভাই? 1500 ওয়াট। ওকে ভাই, আচ্ছা, ওকে,
এবং আপনার যেটা 3500 ওয়াট, 3500 ওয়াট হচ্ছে 37,000 টাকা।
হুম হুম, ওকে,
এবং 5000 ওয়াট যেটা, সরি আপনার 5500 যেটা, 5600 ওয়াট যেটা, 5600 ওয়াটটা আপনাদের থেকে আমি পাইকারি রেট রাখতে পারবো 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টের টাকা বাড়বে।
চমৎকার এই যে চমৎকার আপডেট ভার্সন যেটা আছে 3.5 3500 ওয়াটের, এটা রাখবো আপনার ওয়াইফাই ডঙ্গল সহ মাত্র 48,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, কত কিলো ভাই এটা?
বেশি করে নিলে আমি রাখতে পারবো 45,000 টাকা।
45,000 টাকা। কয় কিলো ছিল এটা?
এটা 3500 ওয়াট ছিল।
3500 ওয়াট ছিল। সানমুন ভাই, সানমুন।
সানমুনের 2 কিলো রাখবো যেটা 2000 VS 1600 watt, এটা রাখবো 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যেটা 3000 ওয়াট, 3000টা রাখবো আপনার 31,000 টাকা। এগুলো কিন্তু পাইকারি রেট, খুচরা নিলে কিছু টাকা বাড়তে পারে।
31,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে দেখেন যে ইনভার্টার রয়েছে, সি ইনভার্টার সহ।
এই জি ইনভার্টার একবারে কম প্রাইসের একটা ইনভার্টার, এটাও কিন্তু মোটামুটি ভালো মানে 2 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হুম হুম,
1000 ওয়াটটা আমরা রাখবো মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এছাড়া 3000 আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি মাস্ট কোম্পানির।
মাস্ট কোম্পানি না ভাই? তার পাশে পাশে পেয়ে যাবেন কিন্তু ফিক্সড পেয়ে যাবেন।
পাশাপাশি আপনি কিন্তু সোলার আইপিএস গুলো এক্সিট, লং রান, সুবাস্তিকা, মাইক্রোটেক সবগুলোই কিন্তু আয়েশা ইলেকট্রিক হোলসেল বিক্রি করে থাকে।
আচ্ছা, এক্সিট পেয়ে যাবেন, লং রান, সুবাস্তিকা। আচ্ছা আচ্ছা, আইপিএস পেয়ে যাবেন। ওকে ভাই, ঠিকানা বলে দেন তো ভাই, সহজ ঠিকানা।
আমাদের দোকানের ঠিকানা আছে কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান।
252 নম্বর দোকান। ভাইজান, আসলে আমার যারা কৃষক ভাইরা রয়েছেন বা বিদেশে রয়েছেন, তারা তো জানে না যে কোন কত ওয়াট দিয়ে কি হয়, কত ওয়াট প্যানেল বেড়ায় লাগে। আপনাকে যদি বলে যে আমার বাড়িতে 4টা ফ্যান, একটা মোটর, একটা ফ্রিজ চলবে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে সুন্দর করে লিখে পাঠাবেন, ভাই আমি এইগুলো এইগুলো চালাবো, কি কি দিবেন, কত বছর ওয়ারেন্টি, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত লিখে পাঠাবো।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা
আমাদের এইরকম লিস্ট আছে, এই লিস্ট পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এই লিস্ট ধরে উপরে কিন্তু ঠিকানাও দেওয়া থাকবে, এদের উপরে কিন্তু আমাদের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী লোক পাঠাই দেবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আপনার বাসাতে যে সম্পূর্ণ সেটিংস করে যে টাকা আনবো, সেক্ষেত্রে অল্প কিছু টাকা, যেটা বুকিং মানি বলে, যে কোনো পণ্য কিনতে হলে তো কিছু টাকা বুকিং মানি দিতে হয়, 3 থেকে 5 হাজার টাকা বুকিং মানি দেবেন, সেটিং করার পরে টাকা দিবেন ইনশাল্লাহ।
ইয়েস, ওকে, হুম হুম, ইয়েস, হুম। যেমন একটা একটা আমি একটা আইডিয়া দিই, যেমন এই প্যাকেজটা সম্পর্কে বলেন ভাই, কি কি চালাতে পারবো,
এই যে 2 কিলো ওয়াট একটা হাইব্রিড প্যাকেজ, এই যে আপনার 2 কিলোর এই যে 1600 ওয়াটের একটা প্যাকেজ, হ্যাঁ সানমন দিব।
কোনটা দিবেন আপনি? সানমন দিবেন। আচ্ছা আচ্ছা,
এর সাথে দেবো হচ্ছে আপনার এই যে একটা লিথিয়াম ব্যাটারি, 100 এম্পের একটা লিথিয়াম ব্যাটারি, 355 ওয়াটের বড় বড় 3টা সোলার, সবকিছু মিলায়ে সোলার প্যানেল আপনার এই সবকিছু মিলায়ে আপনার বাসা বাড়িতে সেট করে সহ মাত্র 80,000 টাকা।
লিথিয়াম ব্যাটারি থাকবে। ওকে, সোলার প্যানেল 350 ওয়াটের, হ্যাঁ, মাত্র 80,000 টাকা। কি কি চালাতে পারো ভাই?
জি, এইটাতে চালাইতে পারবে একটা ফ্রিজ, 4টা 5টা সিলিং ফ্যান, একটা টেলিভিশন, উনার বাসার ওয়াইফাই রাউটার, অন্যান্য খুঁটিনাটি যা আছে সবকিছু চালাইতে পারবে,
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, লাইট, কিছু লাইট চালাবে। আবার ফ্রিজ বন্ধ করে আপনি মোটরও চালাতে পারবেন।
সবকিছু একসাথে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোটর চালাইতে পারবেন না, 2 কেভিতে মোটর চলে না, বড় 3 কিলো নিলে আবার মোটর চলবে।
ওকে, অর্থাৎ 3 কোটি মোটর চলে। যারা নিতে চান স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করুন। ভাই, এই যে প্যাকেজটার কথা বললেন, আমি যদি এক মাস পরে নিই কেমন বেশি হতে পারে,
আর ভাই এক মাস পরের হিসেব আসলে এখন বলা যায় না, তবে অনেক বাড়বে, 15 থেকে 20 হাজার টাকা কম পক্ষে বাড়বে।
বাড়বে কিনা ভাই? আপনারা যারা এই বছরে নিতে যাচ্ছেন যে আপনার দরকার, এখন কিনলে আপনি বুদ্ধিমান মতন কাজ করবেন কিনা, তাই বলছেন?
আসলে মানুষ কেনে ঠিকই, কিন্তু যখন বিপদে পড়ে তখন কেনে, যখন ঘন ঘন কারেন্ট যায়, বাচ্চারা কষ্ট পায়, তখন 10 টাকা জিনিস 30 টাকা দিয়ে কেনে, তখন আমরাও স্বস্তি মতো দিতে পারি না।
ইয়েস, হ্যাঁ, ইয়েস,
এখন কিনলে আপনি স্বস্তি মতো মার্কেটে আসবেন, যার থেকে নেন, আমার থেকে নিতে হবে এরকম না, যেখান থেকে নেন, গ্রাম থেকে নেন, শহর থেকে নেন, আমাদের থেকে নেন, দেখে শুনে সুন্দরভাবে নিতে পারবেন। আর গরমকালে এসে আপনি সিরিয়ালই পাবেন না, তো আপনি দেখবেন কখন কিনবেন কখন, ভাই দেন টাকা লাগুক দেন, এইরকম।
ঠিক আছে। তো সুতরাং যারা বুদ্ধিমান রয়েছেন, যারা চেয়েছিলেন এখন এখন কিনলে আপনারা লাভবান হবেন। আবার বলছি, এই ভিডিওটা 1 মাস 1.5 মাসের ভিতরে দাম বেড়ে যাবে, অনেক বাড়বে। তখন কিন্তু এই ভিডিও দেখালে কিন্তু সেম দাম পাবেন না, দাম কিন্তু উঠানামা করে, যখন যে দাম মার্কেট দাম থাকবে সেই দাম পাবেন।
অবশ্যই ভিডিওতে ডেট দিয়ে দেবেন যে এই ডেটের ভিডিও যে কোনো সময় চেঞ্জ হতে পারে, মানুষ কিন্তু ভুলে যায়।
ইয়েস, ওকে, আমি ডেট দিব ইনশাআল্লাহ। সব ভিডিওটা শেয়ার করে আপনি টাইম রেখে দেন, যারা নিতে চান দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর কত ভাই?
দ্বিতীয় তলা 252 আয়েশা ইলেকট্রিক্যাল সোলার।